হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বড় বড় মতো স্বাগতম জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। সো বন্ধুরা, আমার পিছনে দেখতে পাচ্ছেন শুধু সারিবদ্ধভাবে আদা গাছ লাগানো আর আদা গাছ লাগানো। মূলত আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা যে আদা রোপণ করেছিলাম, আদা রোপণ করার পরে আমাদের রেজাল্টটা কেমন এসেছে এবং আদা রোপণ করার আজ তিন মাস পরে আমি আপনাদেরকে ফাইনালি লুক ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। কারণ এতদিন আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি আমরা কিভাবে বস্তাগুলো সাজালাম, কিভাবে সার প্রয়োগ করলাম, কিভাবে আদাগুলো রোপণ করলাম এবং কিভাবে পানি দিচ্ছি, এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। কিন্তু এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আদা গাছ কিন্তু বড় হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পাশে যে দেখতে পাচ্ছেন আদার যে গাছগুলা গাছগুলা কিন্তু বেশ বড় হয়ে গেছে এবং এই গাছগুলোর এখন প্রপারলি যত্ন নেওয়ার সময়, যার কারণ হচ্ছে এই ভিডিওটি আপনাদের মাঝে এখন দেওয়ার চেষ্টা করতেছি। মূলত আমরা আদা রোপণ করার পরেও অনেক কিছু আমাদের করতে হয়েছে। মূলত প্রথমত আমরা বৃষ্টি পাই নাই, আদা রোপণ করার দুই মাস পর্যন্ত আমরা কোনো বৃষ্টি পাই নাই। আমরা আর্টিফিশিয়ালভাবে পানি দেওয়ার চেষ্টা করেছি। মূলত দশ হাজার বস্তায় পানি দেওয়া বিশাল ব্যাপার, আপনারা সবাই বুঝতে পারবেন। মূলত সেই থেকে এই পর্যন্ত শুরু করে আমাদের এই পর্যন্ত রেজাল্ট কেমন এসেছে সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আপনাদেরকে সর্বোপরি একটা কথা আমি বলে থাকি যে আমাদের প্রজেক্টের ভালো দিকও আপনাদের মাঝে শেয়ার করি, খারাপ দিকও আপনাদের মাঝে শেয়ার করি। আজকে আদা রোপণের ভালো দিক এবং খারাপ দিক আপনাদের মাঝে দুইটাই শেয়ার করে দিব। কারণ এখানে আমরা যে আদা গাছগুলো রোপণ করেছি, এখানে কিন্তু আমাদের সমস্ত আদা গাছগুলো কিন্তু সমস্ত জায়গায় একই রকমভাবে গ্রোথ হয় নাই, একই রকমভাবে বেড়ে ওঠে নাই। কোনোগুলা ছোট আছে, কোনোগুলো আবার বড় হয়ে গেছে, আবার কোনোগুলা মাত্র উঠতেছে। ভাবা যায় তিন মাস পর কোনোগুলা মাত্র উঠতেছে। সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত ইউটিউবে আপনারা অনেক ভিডিও পেয়ে যাবেন, সেখানে শুধু আপনাদের সফলতার গল্প শোনানো হয়, কিন্তু এখানে যে অনেক কাঠখড় পোড়াতে হয়, এখানে যে কি কি ধরনের সমস্যা ফেস করতে হয়, এভাবে ডিপলি কেউ আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে না। কারণ অনেকে আছে বীজ ব্যবসায়ী, তারা শুধু আপনাদেরকে ভালোটা দেখাবে এবং আপনাদের কাছে বীজ বিক্রয় করবে, তাদের কাজ শেষ। কিন্তু মাঠ পর্যায়ে যারা কাজ করে, আমরা যারা কৃষক, আমরা যারা কাজ করি, আমাদের কিন্তু অনেক ধরনের সমস্যা ফেস করতে হয়। সেই সমস্যাগুলো আপনাদের মাঝে শেয়ার করে দিব আজকে এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব বর্তমান অবস্থায় আমাদের যে আদাগুলো আছে এটা কেমন আছে। মূলত বন্ধুরা প্রজেক্টটা আপনাদের এখন সমস্ত কিছু দেখিয়ে দেব। দেখিয়ে দেওয়ার আগে একটা কথা বলে রাখি, দেখেন বন্ধুরা, আমাদের মানুষের কতটুকু করার আছে, আমরা যতটুকু করতে পারি আমরা হচ্ছে সুন্দরভাবে বস্তাগুলো ক্রয় করতে পারি, সেটাতে মাটি ভরতে পারি এবং সুন্দরভাবে সেটাতে আদা রোপণ করে দিতে পারি। এই পর্যন্ত হচ্ছে আমাদের কাজ। কিন্তু প্রাকৃতিকভাবে একটা আল্লাহর একটা নিয়ামত আছে, সেগুলো হচ্ছে পুরোটাই আল্লাহর খেলা। এখন মূলত আমরা যে আদা রোপণ করেছিলাম দুই মাস কিন্তু আমরা বৃষ্টি পাই নাই, যার কারণে অনেক আমাদের ক্ষতির সম্মুখীন হতে হয়েছে। শুধু আমি না, অনেক আদা চাষি আছে যারা কিন্তু ক্ষতির সম্মুখীন হয়েছে শুধুমাত্র বৃষ্টির কারণে। কারণ সময় মতো বৃষ্টি না পাওয়ার কারণে আদা গাছগুলো কিন্তু সময় মতো বেড়ে ওঠে নাই, যার কারণে হচ্ছে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে। তারপরও আল্লাহ তাআলা কারোই খারাপ চায় না, সবাইকে কিছু না কিছু দেওয়ার চেষ্টা করে। আলহামদুলিল্লাহ আমাদেরকেও দেওয়ার চেষ্টা করেছে এবং আমরাও পেয়েছি।
এখন যে দেখতে পাচ্ছেন আমাদের জমিটায়, জমিটা কিন্তু প্রতিটা বস্তায় আমাদের আদা রোপণ করা ছিল এবং প্রতিটা বস্তার আদা ইনশাল্লাহ উপরে উঠে গেছে, কিন্তু কিছু কিছু জায়গায় আদা কিন্তু ওঠে নাই, এত সুন্দরও হয় নাই। সেই বিষয়সমূহ আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব এবং আমাদের আদা গাছের বর্তমান অবস্থা কেমন, কি ধরনের রোগ আমরা ফেস করতেছি, কি ধরনের সমস্যা আমরা ফেস করতেছি, এগুলো আপনাদের মাঝে দেখা দেওয়ার চেষ্টা করব। এই ধরনের রোগ, কি ধরনের সমস্যা আমরা ফেস করতেছি, এগুলো আপনাদের মাঝে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সো বন্ধুরা, আর কথা না বাড়াই চলেন আমরা আমাদের আদা গাছের যে প্রজেক্ট আছে, প্রজেক্টের ক্লোজলি একদম দেখি আসলে গাছগুলো কেমন অবস্থায় আছে। মূলত অনেকদিন পর ভিডিও করছি, কারণ কর্মব্যস্ততার কারণে ভিডিও করা হয়নি। মনে হচ্ছে আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দেওয়া উচিত, যার কারণে ভিডিওগুলো আমি তৈরি করে দিচ্ছি। সো বন্ধুরা, মূলত আমরা এখান থেকে শুরু করি। এখানে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে আমাদের যে আদা গাছগুলো রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে যে সাদা সাদা একটা ভাব চলে আসছে। এই যে দেখেন একটা সাদা সাদা ভাব চলে আসছে। মূলত পাতাগুলো থাকবে হচ্ছে গ্রিন, এরকম সবুজ থাকবে, এরকম সবুজ থাকবে, কিন্তু গাছগুলো হচ্ছে ম্যাক্সিমামই হচ্ছে এরকম সাদা সাদা একটা ভাব চলে আসছে। আপনাদের এসেছে কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূলত এই সমস্যাটা হয়েছে হচ্ছে প্রচণ্ড পরিমাণ গরমের জন্য। মূলত এখানে বেশ কিছুদিন যাবৎ বৃষ্টি হয় নাই এবং প্রচণ্ড পরিমাণ গরম ছিল, যার কারণে কালো গাছগুলো কিন্তু হঠাৎ করে এরকম সাদা হয়ে গিয়েছে। এবং এখানে কিছু ধরনের সমস্যাও দেখা দিয়েছিল। এখানে আদা গাছে কিন্তু কয়েকটা ধরনের রোগ হয়। একটা হচ্ছে আপনার যে পাতা এরকম সাদা হয়ে যায়, আরেকটা হচ্ছে আপনার কাণ্ড পচে যায়, আরেকটা হচ্ছে গাছ কুচড়ে মুচড়ে যায়। সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা এই যে স্প্রে করেছি, এখানে দেখতে পাচ্ছেন যে এই পাতা যে আমাদের সাদা হয়ে গেছে, এই কারণে আমরা স্প্রে করে দিয়েছি। এখনও রেজাল্ট আমরা পাই নাই, আশা করি দুই তিন দিনের মধ্যে আমরা রেজাল্ট পেয়ে যাব। অলরেডি আমরা চার পাঁচ দিন হচ্ছে আমরা স্প্রে করে দিয়েছি। তো এখানকার যে আদাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং খুবই সুন্দর করে বেড়ে উঠেছে। কারণ এইখানে যে আদাগুলো দেখতে পাচ্ছেন, এখানেও দুই মাস কোনো বৃষ্টি পায় নাই, লাগানোর পরে দুই মাস এভাবেই পড়েছিল। তারপর হচ্ছে আস্তে আস্তে বৃষ্টি পেয়েছে, তখন আস্তে আস্তে গাছগুলো বেড়ে উঠেছে। মূলত এখানকার যে আদা গাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে আমাদের তিন হাজার বস্তা প্লাস আছে। এবং এখানে আপনাদেরকে আরও ক্লোজলি দেখাই যে পাতাগুলো হচ্ছে পচে পচে যাচ্ছে। মূলত উপরের পাতা পচে যাচ্ছে, নিচের পাতা যদি পচে যেত তাহলে মনে করতাম যে গাছের পাতার বয়স হয়েছে, পাতা পচে যাচ্ছে। মূলত এই যে যে সমস্যাগুলো হয়েছে, এই সমস্যাগুলোর জন্য আমরা কিন্তু স্প্রে করে দিয়েছি। আমাদের স্প্রেতে যদি ভালো কাজ হয় এবং এটা যদি আমরা ভালো ফল পাই, সেই ক্ষেত্রে আপনাদেরকে বলে দিব আমরা কি ধরনের স্প্রে করেছি। মূলত অগ্রিম আপনাদেরকে বলে আমি কোনো বিভ্রান্তিতে সৃষ্টি করতে যাচ্ছি না, হয়তোবা আমি অগ্রিম বলে দিব, হয়তোবা আপনারা সেটাও স্প্রে করে দিবেন, আপনাদের কাজ হবে না, দেন ভিডিওতে এসে আপনারা একটা বাজে মন্তব্য করে যাবেন। তো এই যে দেখেন প্রতিটা বস্তাতে আমরা আমাদের কিন্তু আস্তে আস্তে যে ঝোপালো হয়ে যাচ্ছে। এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অলরেডি কিন্তু ছয়টা গাছ উঠে গেছে। তারপর হচ্ছে আমাদের এখানে হচ্ছে এই যে একটা, দুইটা, তিনটা, চারটা হয়ে গেছে। এই যেরকম মূলত ছয়টা দশটা করে উঠে গেছে অলরেডি। সো বন্ধুরা দেখেন এই পাশের গাছগুলোও কিন্তু খুবই সুন্দর হয়ে উঠেছে এবং এই যে দেখেন এই লেয়ারের গাছগুলো খুবই সুন্দর হয়ে উঠেছে। এই যে দেখেন কত সুন্দর হয়ে উঠেছে। এবং শুধুমাত্র আমাদের একটা সমস্যা আমরা এখন বর্তমান ফেস করতেছি, সেটা হচ্ছে আমাদের এই যে পাতাটা সাদা সাদা হয়ে গেছে, এটা আমরা গরমের জন্য হয়েছে এরকম ভাব করতেছে, এটা গরমের জন্য হয়েছে এটা আমরা আশা করতেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাতাগুলা যে সাদা হয়ে গেছে, পাতাগুলাতে কিন্তু এই যে পচন ধরছে, এই যে দেখতে পাচ্ছেন যে পচন ধরছে, আসলে গরমে এটা ভেপে গেছে, যার কারণ হচ্ছে এরকম হয়েছে। আমরা কিন্তু এটা চিকিৎসা দিয়েছি, চিকিৎসা দেওয়ার পরে যদি আমরা ভালো রেজাল্ট পাই সেই ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে অবশ্যই অবশ্যই জানিয়ে দেওয়া হবে যে আমরা এখান থেকে কেমন রেজাল্ট পেলাম। বন্ধুরা, এরকম করে দেখলে আপনারা দেখতে পাবেন সব জায়গাতেই আমাদের আদার বস্তাগুলোতে আমাদের আদা উঠে গেছে, ঠিক আছে। আমাদের ইনশাল্লাহ এখানে ভালো ফলন আসবে ইনশাল্লাহ, আমরা আশা করা যাচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে এখান দিয়েও খুব সুন্দর হয়েছে। বন্ধুরা, এখানকার কিছু গাছ আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর ঝোপালো সিস্টেম হয়ে গেছে, কিন্তু এখনও কিন্তু এই যে নিচে দিয়ে উঠতে উঠতেছে। এই যে দেখেন, এই যে পাতাটা সরাইলে দেখতে পারবেন এই যে এখনও এই যে নিচে দিয়ে উঠতেছে, মূলত এইটার থেকে এটার কুশি বের হচ্ছে। তো এভাবে হচ্ছে আপনারা যদি দেখেন অল ওভার যদি দেখেন আমাদের পুরা জমিতে কিন্তু আদা গাছ উঠে গেছে। এতক্ষণ শুধু আপনারা সফলতার গল্প শুনলেন, এখন আমাদের যে কত সুন্দর হয়েছে এগুলো আপনাদেরকে দেখাইলাম। তো এখানকার ভিতরে আমাদের কিছু কিছু জায়গায় খারাপ হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছেন যে এখানেও খুবই সুন্দর ঝোপালো হয়ে গেছে এবং লতাপাতা ঘিরে ধরেছে। এই যে দেখেন কত সুন্দর গাছগুলো হয়েছে। মূলত এখানকার গাছগুলো খুবই সুন্দর হয়েছে। এখন আপনাদেরকে এমন একটা জায়গা দেখাবো যে জায়গা হচ্ছে আমাদের অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত আমি আপনাদেরকে প্রথমেই কথা দিয়েছিলাম যে আমাদের এখানে শুধুমাত্র আপনারা সফলতার গল্প পাবেন না, এখানে আমরা যে লসগুলো করছি, আমরা যে সমস্যাগুলো ফেস করতেছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলেন আমরা কি ধরনের সমস্যা ফেস করতেছি সেগুলো একবার আপনাদেরকে দেখিয়ে আসি। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু আমাদের আদা কিন্তু কম বেশি এখানে হয়ে গিয়েছে। এখানে একটু পাতলা পাতলা আছে, এখানে কিছু বস্তাতে এই যে একটা দুইটা করে ওঠে নাই। এই যে এই যে আরেকটা সমস্যা দেখেন, এটা হচ্ছে নতুন রোগ আমি দেখতেছি, এই যে পাতাগুলা কুচড়ে মুচড়ে যাচ্ছে এবং এবং নিচে থেকে আবারও উঠতেছে এখনও। এবং এদিকে যদি আপনারা লক্ষ্য করেন এখানেও কিন্তু দেখেন খুব সুন্দর হয়েছে, কিন্তু এটার পাশাপাশি এই যে এখানে দেখেন, এই যে সাইড দিয়ে দেখেন, সাইড দিয়ে দেখেন, এই যে দেখেন এখান দিয়ে কিন্তু গাছ খুব একটা হয় নাই। এই যে দেখেন, এই যে দেখেন এখান দিয়ে কিন্তু গাছ খুব একটা হয় নাই। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু গাছ খুব একটা হয় নাই, যার একটাই কারণ হচ্ছে কি এখানে প্রচুর পরিমাণের রোদ ছিল। এই যে উপরে দেখতে পাচ্ছেন উপরে কিন্তু রোদ নাই, এই যে উপরে গাছ আছে কিন্তু ওইদিকে কিন্তু গাছের ছায়াটা কম পায় এবং সরাসরি রোদের ইফেক্ট পড়ে, যার কারণ হচ্ছে দেখেন এই সাইড দিয়ে কিন্তু এখনো এখনো পর্যন্ত গাছ সেভাবে ওঠে নাই। মূলত এই গাছগুলো এখন ছোট ছোট করে উঠতেছে, কিন্তু এখনো পর্যন্ত এই যে যে গাছগুলো বড় হয়ে গেছে এই গাছের মতো কিন্তু এই গাছগুলো এখনো কিন্তু বড় হয় নাই। এটাই হচ্ছে আমরা সমস্যা ফেস করতেছি। এটার জন্য আমরা বুঝতে পারলাম কি আদার যে ফসলটি আছে পুরো ফসলটি হচ্ছে পুরো যে ছায়াযুক্ত জায়গা যেখানে সেখানে সবচেয়ে ভালো হয়। আমি প্রথমে মনে করেছিলাম অল্প রোদ অল্প ছায়া হলে ভালো হয়, কিন্তু এখন আমি মনে করতেছি যে পুরোপুরি ছায়া স্থানে খুবই ভালো হয়, কারণ যেখানে একদম কোনো রোদের কোনো আবির্ভাব নাই, সেখানে দেখেন কত সুন্দর ফলন হয়েছে, কত সুন্দর গাছগুলো হয়েছে। আমরা প্রজেক্টের আরও ভিডিও আছে যেগুলো আস্তে আস্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মূলত আমি কিছুদিন কন্টিনিউ ছিলাম না, আমাদের বিভিন্ন ধরনের কাজের ব্যস্ততায় আমরা ভিডিও আপলোড করতে পারিনি। ইনশাল্লাহ এখন থেকে ডে বাই ডে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করবে এবং আদা গাছে আমরা কিভাবে পরিচর্যা করছি সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করব। মূলত বন্ধুরা আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের আদা গাছগুলো কিভাবে আছে এবং কি ধরনের আমরা সমস্যা ফেস করতেছি, এই ধরনের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। ইনশাআল্লাহ পরবর্তীতে এই আদা গাছগুলো আমরা কিভাবে পরিচর্যা করব সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং যে গাছগুলো ওঠে নাই সে গাছগুলো নিয়ে আমরা কি ধরনের পদক্ষেপ নিব সে ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।